নমস্কার, ট্রাভো পডকাস্টে স্বাগতম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা। আমাদের একটি নতুন এপিসোড শুরু হচ্ছে, আর এই নতুন এপিসোডে আমাদের অতিথি Trishita Sarkar.
নমস্কার।
তৃষিতা তার সাফল্যের কাহিনী, কিভাবে পৌঁছলো এবং কিভাবে সে বাংলা ক্রিকেট টিমের ভাইস ক্যাপ্টেন হলো, সে খবর উনি বলবেন এবং ওনার এই জার্নির খবর জানাবেন। তৃষিতা, তুমি এই যে ক্রিকেট খেলা, এই খেলায় কিভাবে আসলে, প্রেরণা কে দিল?
আমি ছোটবেলা থেকে বাবাকে দেখতাম, বাবা খেলছে, তো বাবা আমাকে বলতো যে তুইও আয়, তো আমারও খুব ভালো লাগতো ক্রিকেট খেলতে ছোটোবেলা থেকে। তো তখন থেকেই আমার ইচ্ছা ছিল যে আমি ক্রিকেটার হব।
এই ক্রিকেট হওয়ার মানে তুমি কবে থেকে খেলছো, মানে কত বয়স থেকে?
প্রফেশনালি আমি যখন আমি 10 বছর ছিলাম তখন থেকে আমি ক্রিকেট ক্লাব জয়েন করেছি।
তুমি এই যে জার্নিটা, মানে তুমি ক্রিকেট খেলা শুরু করলে, তারপরে বেঙ্গল ক্রিকেট টিমের ভাইস ক্যাপ্টেন হলে, এই টার্নিং পয়েন্টটা কোথায়, মানে কখন তুমি ব্রেক করলে, খেলাটা আরো বড় হলো, কাকে দেখে অনুপ্রেরণা পেলে?
আমি সবসময় আমার রোল মডেল হলো স্মৃতি মান্ধানা। তো আমি একটা ইয়ারে আমি 19-এ চান্স পাইনি আন্ডার 19 বেঙ্গলে। তো তারপর থেকে আমার মনে হয় যে আমি নিজেকে আরও স্ট্রং করে আমি ক্রিকেটকে আরও মানে বেশি টাইম দিয়ে আমি ফোকাস হয়ে আমি চেঞ্জ করেছি নিজেকে অনেকটা।
আমাদের এই ক্রিকেট টিম, মানে পশ্চিমবাংলা বাংলা ক্রিকেট টিমে তোমার যদি সাফল্যের কাহিনী বলো, মানে কোনটা তোমার সবচেয়ে সাফল্য, মানে তোমার যেটা ভালো লেগেছে, যে খেলাটা তোমার মনে হয়েছিল যে এটা আমার সব কটা সারা জীবনের ক্রিকেট খেলার মধ্যে ইউনিক, এটা কোন কোন খেলাটা ছিল?
এই বছরের জানুয়ারিতে আমরা ব্যাঙ্গালোরে খেলছিলাম আন্ডার 19 ওয়ান ডে ট্রফি। তো ওখানে উত্তরাখণ্ডের সাথে ম্যাচ ছিল, তো সেদিন আমি আমার ফার্স্ট সেঞ্চুরি বানিয়েছিলাম বিসিসিআই ম্যাচে। তো ওটা আমার জন্য একটা অনেকই স্পেশাল ম্যাচ।
তো সাফল্য যখন থাকে মানুষের, তার সাথে ব্যর্থতাও থাকে। তো তোমার এই খেলার জীবনে কোনো ব্যর্থতার দিন ছিল?
অনেক ক্রিকেটারের লাইফে ফেলিয়ার্স অনেক আসে, তো আছে, আমারও আছে, অনেক কটাই আছে।
তো আমরা কি আমাদের দর্শকদের তুমি বলতে পারো, আমি কেন বলছি তোমাকে, কেননা মানুষ একটা সাফল্য আর ব্যর্থতা দিয়ে সে সাকসেসটা আসে, মানে কোনো মানুষ বলবে না যে প্রত্যেকটাই তার সাফল্য আছে। তো ব্যর্থতার কাহিনীটা শুনলে তারাও সাফল্যটা পাবে। আমি সেই ব্যর্থতার কাহিনীটা কি করেছিল বা কি হয়েছিল যদি একটু বলো আমাদের দর্শকদের।
আমাদের এই বছরের একটা ওয়ান ডে ট্রফি ছিল, তো ওখানে ফাইনালে উঠেছিলাম। তো সবারই স্বপ্ন থাকে যে চ্যাম্পিয়ন হব, বাট আমরা হেরে গেছিলাম সেদিন। আমিও পারফর্ম করতে পারিনি, টিমও ভালো করেনি। তো তখন ওই দিনটা আমার এখনও অবধি লাইফের সব থেকে বাজে দিন ছিল।
কিভাবে কাটিয়ে উঠলে সেই কান্না, মাঠের মধ্যে কান্না, তোমার বন্ধুরা কি করলো সেটা?
মাঠের মধ্যে তো অনেক কান্না পাচ্ছিল, বাট ওই দিনটার পরে আমরা সবাই প্ল্যান করেছিলাম যে সামনে যাই ম্যাচ থাকবে আমরা ফুল 100% দিয়ে খেলবো, আর যেইগুলো ওই ম্যাচটার থেকে আমরা যা শিখেছি, হেরেছি বাট আমরা অনেক শিখেছি কিছু, তো ওটাকে আমরা ইমপ্লিমেন্ট করবো সামনের ম্যাচগুলোতে।
এই যে সাফল্য কথাটা বললে, এই সাফল্যটার মানেটা কি?
সাকসেস মানে আমার মনে হয় যে সাকসেসের কোনো লিমিট নেই, তুমি চাইলে তুমি অনেক কিছু করতে পারবে। তো আমার মনে হয় যে সাকসেস যদি তুমি ভেবে নাও যে বাস এটাই আমার, আমি এটাই চাই, বা তুমি তার থেকে অনেক বেশি করতে পারবে। তো কোনোদিনও নিজেকে আটকাতে না, জাস্ট ভগবানের উপর বিশ্বাস করে নিজে কাজ করে যেতে, তো সাকসেস তুমি পাবে।
স্বপ্ন দেখো, কি স্বপ্ন দেখো?
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ ট্রফি উঠাচ্ছি।
Very good, very good. আপনারা শুনছেন সকালের আজকে শনিবার সকালের পডকাস্টে সাফল্যের কাহিনী মোটিভেট। আমরা তৃষিতার কাছে শুনছি নতুন যারা ক্রিকেট খেলতে আসছেন বা নতুন জেনারেশনের জন্য, মানে যারা খেলছেন বা খেলার জগতে প্রবেশ করবেন, তাদের যদি কিছু প্রেরণামূলক কথা বা উপদেশ দেন তৃষিতা।
যারাই ক্রিকেটটাকে খেলছে, ফার্স্ট ওটাকে ভালোবাসো, ভালোবাসো ওটাকে, ফুল ফুল তুমি ক্রিকেটটাকেই নিয়ে ভাবো, এমন না যে তুমি অন্য কিছু করবে না, বাট তুমি যখন খেলছো তখন তুমি খেলার মধ্যেই থাকো। আর ডিসিপ্লিন, ডেডিকেশন আর ডিভোশন তো তোমাকে থাকতেই হবে। অনেক কিছু তোমাকে লাইফে ছাড়তে হবে কিছু পাওয়ার জন্য, তো ডিসিপ্লিনটা অনেক মেইন ক্রিকেটে। তোমার রুটিন হয়ে যাবে, অনেক দিন তোমার মনে হবে যে তুমি মোটিভেটেড না, বাট ডিসিপ্লিনটা তখন কাজে আসবে, তোমাকে ঘুম থেকে উঠিয়ে রোজ প্র্যাকটিস, জিম যেটাই করবে, ডায়েট, অনেকদিন মনে হবে যে ইচ্ছা হচ্ছে না, বাট স্টিল তোমাকে ওটা করতে হবে।
বাংলা টিম, তোমার এই যে ক্রিকেট বাংলা টিম, সেখানে তো বাংলার বিভিন্ন জেলার ছেলেমেয়েরা আসে, তো যারা আসে তাদের কি অর্থনৈতিক অবস্থা সবারই ভালো?
কিছু জনের খারাপ, কিছু জনের ভালো, মিক্স করে আছে।
তো এই আমরা ছেলেদের আইপিএল দেখেছি, ছেলেদের ক্রিকেট খেলা দেখেছি, যেখানে কোটি কোটি টাকার প্রাইজ মানি রয়েছে এবং বিলাসবহুল তাদের জীবন। তোমাদের মহিলা ক্রিকেটে এরকম কি সম্ভাবনা আছে?
আমাদের এখন ছেলেদের ক্রিকেট থেকে এখন অনেক আমাদের বেড়েছে, অনেকজন ম্যাচ দেখতে আসে, তো আমাদের অ্যাডভার্টাইজমেন্ট কম বলে আমার মনে হয় যে আমাদের অত পপুলারিটি নেই। তো আমরা যদি সবাই ওমেন্স ক্রিকেট ফলো করি বা দেখি, দেন আমাদের পপুলারিটি বাড়লে আমরা কোনো না কোনো দিন আমরা মেন্স ক্রিকেটের মতন যেতে পারি।
নতুন জেনারেশন, যাকে বলে জেনজি বলে, নতুন জেনারেশন, নতুন নতুন অনেক পেশা এসছে। যেমন ধরো আমাদের এই অ্যাপটা, যে আমাদের ট্রাভো নিউজ একটা mobile TV app, digital marketing, অনেক পেশা এসছে। তো এই ক্রিকেট খেলাটাকে কি পেশা হিসেবে নেওয়া যায়?
হ্যাঁ, এটা অনেক ব্রাইট ফিউচার হতে পারে যারা খেলে, কেন কি এখানে এখন অনেক স্কোপ আছে। এখন ওমেন্স ক্রিকেটের অনেক স্কোপ, আইপিএল মানে WPL, দেন তুমি ইন্ডিয়া খেললে তো খুব ভালো। এখন আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ হচ্ছে মেয়েদের, তো অনেক স্কোপ আছে।
তো কেরিয়ার তো একটা ধরো থাকে যে আইএসসি, সিবিএসসি করবো, গ্র্যাজুয়েশন, তারপরে স্পেশালাইজ। তো আমাদের এই ক্রিকেট খেলার ক্ষেত্রে এরকম কিছু আছে সিস্টেম যে এই বয়স থেকে শুরু করা উচিত আর এত বয়স পর্যন্ত তার মধ্যে তোমার শেষ করা উচিত কেরিয়ার, এরকম কিছু সিস্টেম আছে কি?
না, ওরকম কোনো সিস্টেম নেই, তুমি যখন চাও তখনই তুমি স্টার্ট করতে পারো। আর নর্মালি একটা ক্রিকেটারের লাইফ মানে ক্রিকেট বন্ধ করে 38, 39-এ গিয়ে, তো ওই অবধি, বাট যখন ইচ্ছা তুমি স্টার্ট করতে পারো।
মানে এইজের কোনো ফ্যাক্টর নেই। তুমি কত এজে শুরু করেছিলে?
না, যখন আমি 10 ইয়ার্স ছিলাম।
ঠিক আছে। আর একটা তৃষিতা যেটা বলছি যে সরকারি সুযোগ সুবিধা, আমরা জানি একটা সময় আমি দেখেছি football, cricket, body building, yoga, রেলের চাকরি, সরকারি চাকরি, এখন কি সেই সুবিধাগুলো কি আছে?
হ্যাঁ, তুমি যদি খেলো ভালো করে, তুমি সরকারি চাকরি পেতে পারো, তুমি রেলওয়েতে যেতে পারো, কাস্টমস সুযোগ আছে।
আচ্ছা। তো তোমার এমন কোনো স্মরণীয় দিন আছে অ্যাজ এ ক্রিকেট প্লেয়ার হিসেবে তোমার গর্ব হয়েছিল? মানে তুমি আমাদের বাংলা টিমে, ক্রিকেট টিমের ভাইস ক্যাপ্টেন, তো ওরকম কোনো একটা ঘটনা হয়েছে যে যে ঘটনাটা তোমার ভালো লেগেছিল বা এই ক্রিকেট খেলাকে নিয়ে?
আমাদের একটা ম্যাচ ছিল উড়িষ্যার সাথে, তো সেদিন অনেক আমাদের টিমের উইকেট পড়ে গেছিলো তাড়াতাড়ি। তো আমি আর আমার আরেকটা টিমমেট মিলে আমরা ওই ম্যাচটাকে একদম লাইক আমরা হেরেই যেতাম, স্টিল আমরা জিতেছিলাম। আমরা দুজন অনেক ভালো পার্টনারশিপ করেছিলাম, তো ওটা আমার একটা one of the best days.
Batting তোমার ক্রিকেটে মানে তোমার যদি একটু বলো, মানে ব্যাটিংটা ভালো লাগছে না বোলিং, কি ধরনের ব্যাটিং করো বা বোলিংটা কি ধরনের, এটা যদি।